সত্য সুন্দরের পথে পৃথিবী জুড়ে নিউজ বাঞ্ছা।
ফরম সংগ্রহ করি এবং
আগমন, আগমন, আব্দুল হক সাহেবের আগমন। নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলা জামিয়া ইসলামিয়ার পক্ষ থেকে নারে তাকবীর, আল্লাহু আকবার।
এ ভাই, ভাই আপনি দূরে আসেন না।
بسم الله الرحمن الرحيم. فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين إلا من هو صال الجحيم وما منا إلا له مقام معلوم.
আমি এখন ইমামনগর জামিয়া ইসলামিয়া কওমী মাদ্রাসা দড়িকান্দি ইমামনগর বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া এই প্রতিযোগিতার মঞ্চে উপস্থিত হয়ে আলহামদুলিল্লাহ আমি গর্বিত। খুব সুন্দর ব্যবস্থাপনা, সারা দেশব্যাপী যত হিফজুল কোরআন প্রতিযোগিতা হয় তার মধ্যে এটা আজকের এই ব্যবস্থাপনাটা আমার কাছে উন্নত মনে হয়েছে, অদ্বিতীয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের আজকের এই প্রতিযোগিতাকে কোরআন কারিমের প্রচার প্রসারের জন্য আল্লাহ কবুল করেন। এই ব্যবস্থাপনার সাথে যারা সম্পৃক্ত সবাইকে আল্লাহ কবুল করেন, আমিন।
জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে। আমরা যা আশা করেছিলাম পরিকল্পনাকেও হার মানিয়েছে আজকে।
গতকাল হতে পরিশ্রম করে যাচ্ছি। আমাদের ইমামনগর জামিয়া ইসলামিয়া কওমী মাদ্রাসা ব্যাপক পরিশ্রমের ফলাফল হিসাবে আজকের এই অনুষ্ঠানটি সফলভাবে অনুষ্ঠিত হয়েছে।
দিওয়ানা ব্যাকুল, তুমি আমার প্রিয়।
বিচার কার্য পরিচালনা করেছেন। আমি বিচারক মহোদয়দেরকে এবার সম্মাননা গ্রহণের জন্য সবিনয়
ঠিক আছে, ওকে,
ঠিক আছে।
মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেবকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে মাদ্রাসার প্রিন্সিপাল জাওয়াদ খান, জাওয়াদ খানের ওস্তাদকে নগদ বিশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। ওস্তাদ
তাকাও, এদিকে তাকাও।
প্রথম স্থান অধিকারী জুনাইদ খান, নারায়ণগঞ্জের নেত্রকোনা তাহফিজুল কোরআন। হাততালি না দিই, হাততালি না, সবাই বলে মারহাবা, আলহামদুলিল্লাহ। নেত্রকোনা তাহফিজ।
News Bancharampur.